আমার পনে বলে নাই রে কি চুই তার লিলা তার জল পুড়ে ফনা ফিল্লা আমার আপনে বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে তার নূরের দাজালিতে পড়ে ওই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমার আপনে বলে নাই রে কিছুই আপন বলে নাই রে কিছুই সবই যে তার নূরের দাজালিতে পড়ে ওই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আল্লাহ আমার অন্তরে তুই আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তুই আল্লাহ ভব বৈ আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো গো ভব বৈ সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো গো ভব বৈ সংসারে আমার সবই যেন পর মিছে আশায় মিছে মায়া বাধাই এই ঘর আমার মায়া বাধাই ঘর আমার তাহারি লিল্লা তার নূরে তাজিতে বড় বই পানা